আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমাদের binance থেকে বিভিন্ন সময় মেগাড্রপ আসে এবং আমরা ওই মেগাড্রপ থেকে আমরা কিন্তু ভালো পরিমাণ একটা প্রফিট নিতে পারি। ঠিক তেমনি এখন kernel dao এই মেগাড্রপটা চলছে। এই মেগাড্রপটায় আপনারা জয়েন করলে কিন্তু মিনিমাম বিশ থেকে পঞ্চাশ ডলার প্রফিট নিতে পারবেন, তবে কম বেশি হতে পারে, ভাগ্য ভালো থাকলে আপনারা এর থেকে বেশি প্রফিট নিতে পারবেন। তো এই মেগাড্রপটায় জয়েন হবার জন্য আপনারা মোট পাঁচ দিন সময় পাবেন। যেমন আজকে নয় তারিখে শুরু হবে এবং চোদ্দ তারিখে শেষ হবে। আবার কিন্তু চোদ্দ তারিখে আমাদেরকে তারা টোকেনটা দেবে, চোদ্দ তারিখে লিস্টিং হবে এবং আমরা চোদ্দ তারিখে লিস্টিং হলে পেমেন্টটা নিতে পারবো। তো যাই হোক, এই মেগাড্রপটা আপনারা কিভাবে জয়েন করবেন পুরো প্রসেসটা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটা দেখে অবশ্যই প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। আশা করতেছি এই মেগাড্রপটা থেকে আমরা ভালো পরিমাণ একটা প্রফিট নিতে পারবো। তো চলুন আপনারা কিভাবে জয়েন করবেন শুরু করা যাক। তবে মনে রাখবেন ভিডিওটা শেষে আপনাদেরকে চমৎকার একটা ইনফরমেশন দেওয়া হবে। তো যাই হোক, পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো মেগাড্রপটা জয়েন করার জন্য প্রথম কথা হচ্ছে আপনাদের Binance ওয়েব থ্রি একটা ওয়ালেট থাকতে হবে। তো যাদের Binance ওয়েব থ্রি ওয়ালেটটা নাই, আপনারা কিভাবে একটা ওয়েব থ্রি ওয়ালেট খুলবেন অবশ্যই পোস্টে আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে একটা অবশ্যই ওয়েব থ্রি ওয়ালেট খুলে নেবেন। তো এখন আমাদের মেগাড্রপে জয়েন হতে হলে আমাদের এখানে কিন্তু শূন্য দশমিক শূন্য ওয়ান টু পরিমাণ বিএনবি থাকতে হবে। তো এখন আপনাদের যাদের বিএনবি আছে তাদের তো আছেই, আপনাদের যাদের নাই আপনারা বিএনবিটা কিভাবে নেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা চলে যাবেন binance এক্সচেঞ্জে। তো binance এক্সচেঞ্জে আসার পরে সর্বপ্রথম আপনারা বিএনবিটা কিনবেন। বিএনবিটা কেনার জন্য এখানে ট্রেডে চলে আসবেন। আসার পরে এখানে জাস্ট আপনারা বিএনবিটা লিখে সার্চ করে বিএনবিটা আনবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন শূন্য দশমিক শূন্য ওয়ান ফাইভ বিএনবি আপনারা কিনবেন, যেটার ভ্যালু হচ্ছে এখন বর্তমানে আট ডলার সাতাশ সেন্ট, অর্থাৎ আপনারা সাড়ে আট ডলারের এখান থেকে বিএনবিটা কিনে ফেলবেন। তো যাই হোক, এখন আপনাদের বিএনবিটা কেনা কমপ্লিট। এখন আপনাদের এই বিএনবিটা ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে নিতে হবে, সেটা কিভাবে নেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা আবার এখানে ওয়ালেট জাস্ট এটার মধ্যে চলে যাবেন। ওয়ালেটের মধ্যে চলে আসার পরে আপনার অ্যাসেট আইকন থেকে জাস্ট এখানে রিসিভ, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন receive tokens from Binance exchange, just আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। রিসিভে ক্লিক করে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে বিএনবি এটাকে সিলেক্ট করে দিবেন। অতঃপর আপনারা এখানে B N B smart chain B I P twenty এটাকে আপনারা জাস্ট এইভাবে সিলেক্ট করে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে আপনাদের বিএনবিটা জাস্ট লিখে জাস্ট উইথড্র জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ফোনের পিন লকটা চাইলে জাস্ট পিন লকটা দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনাদের এখান থেকে বিএনবিটা আপনাদের ওয়ালেটের মধ্যে চলে যাবে। তো যাই হোক, এখন আপনারা এখানে বিএনবিটাও নিয়ে আসলেন। এখন আপনারা কিভাবে জয়েন করবেন? আচ্ছা, এই প্রসেসগুলো যাদের ওয়েব থ্রি ওয়ালেট নাই তারা কিভাবে ওয়েব থ্রি খুলবেন এবং বিএনবিটা নেবেন তাদের জন্য জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা ওই মেগাড্রপে কিভাবে জয়েন করবেন সেটা দেখিয়ে দিব। তো এখন আপনারা জয়েন করার জন্য এখানে হোম অপশন থেকে আবারও এক্সচেঞ্জে চলে যাবেন।
এক্সচেঞ্জে চলে আসার পরে এখানে হোম অপশন থেকে আপনারা এখানে মেগাড্রপ এটা পেয়ে যাবেন। আর যদি এখানে আপনারা না পান, জাস্ট এখানে মোর আইকনে ক্লিক করলে আপনারা এই মেগাড্রপটা পেয়ে যাবেন। জাস্ট এই মেগাড্রপের মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন kernel dao এই মেগাড্রপটা চলতেছে। তো আপনারা কি করবেন, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে আপনারা জাস্ট এখানে স্টার্ট কুইস্ট জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখন আমাদের জয়েন করতে হবে। তো জয়েন করার জন্য স্টার্ট now এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আমাদের এখানে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে স্টার্ট এ এস বিএনবি আর একটা হচ্ছে স্টেক বিএনবি। তো আমরা স্টেক বিএনবি এটাতে একটা ক্লিক করে দিব। তারপর হচ্ছে এখন আমাদের ওয়ালেটটা কানেক্টেড করতে হবে, তার জন্য কানেক্ট ওয়ালেট জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে binance ওয়ালেট জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের ওয়ালেটটা কানেক্টেড হয়ে যাবে। কানেক্টেড হবার পরে এখন আমাদের এখানে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিটটা করার জন্য এখানে আপনারা জাস্ট ডিপোজিট লেখা জাস্ট এটাতে ক্লিক করে আমরা নিচে জাস্ট অ্যামাউন্টটা লিখে দেব। যেমন ধরেন যে এখানে আমরা শূন্য দশমিক শূন্য ওয়ান ফাইভ বিএনবি লিখে দিলাম, ঠিক আছে? আপনারা শূন্য দশমিক শূন্য ওয়ান টু দিলেই কিন্তু হয়ে যাবে। তো ডিপোজিটটা লেখার পরে আমরা এখানে নিচে ডিপোজিট এটাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এবার জাস্ট একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখন আমাদের কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্য এখানে কনফার্ম জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের ফোনে যে লকটা আছে জাস্ট আপনারা লকটা দিয়ে দিবেন। লকটা দেওয়ার পরে আপনাদের জাস্ট এখানে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্রানজাকশন সাকসেসফুল, এটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হবার পরে এবার আপনারা জাস্ট এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে আপনারা এই ইন্টারফেসে চলে আসবেন। আসার পরে জাস্ট এখানে ভেরিফাই এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে কাজটা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ আপনাদের মেগাড্রপে কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো মেগাড্রপে জয়েন করার জন্য আপনাদের জাস্ট এতটুকুই করতে হবে। তো যাই হোক, এখন আমাদের মেগাড্রপে জয়েন কমপ্লিট হয়ে গেছে। এখন যে আমরা বিএনবিটা ডিপোজিট করছি ওই বিএনবিটা এখন চাইলে আমরা উইথড্র করে নিতে পারবো। উইথড্র করার জন্য আপনারা জাস্ট এখানে তীর আইকন এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে ভিউ কুইস্ট জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর স্টেক বিএনবি জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এই ইন্টারফেসে নিয়ে আসলে আপনারা জাস্ট এখানে ওয়ালেটটা কানেক্টেড আছে কিনা এটা দেখবেন, না থাকলে আবার কানেক্টেড করে নেবেন। নেওয়ার পরে এখানে উইথড্র জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনারা যেটা ডিপোজিট করছেন ওটা কিন্তু এখানে দেখতে পাবেন। জাস্ট এখানে ম্যাক্স এটাতে একটা ক্লিক করে জাস্ট নিচে উইথড্র এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের আবার এখানে কনফার্ম করতে হবে, জাস্ট কনফার্ম একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের জাস্ট ফোনের লকটা চাইলে জাস্ট লকটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনাদের উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা উইথড্রটা করার পরে আমাদের এই বিএনবিটা আমাদের ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে চলে আসছে। এরপর হচ্ছে আপনারা এই বিএনবিটা আবার এখান থেকে সেন্ড করে আপনারা আপনাদের বাইন্যান্সে সেম ভাবে নিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আমরা যে বিএনবিটা দিয়ে কাজটা কমপ্লিট করছি, কমপ্লিট করার পরে আমরা আবার ওই বিএনবিটা আমরা জাস্ট উইথড্র করে নিয়ে নিছি।
এখন আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই আপনারা চোদ্দ তারিখের মধ্যে আপনাদের যতগুলো binance অ্যাকাউন্ট আছে প্রত্যেকটা অ্যাকাউন্টে এভাবে আপনারা জাস্ট জয়েন হয়ে যাবেন। চোদ্দ তারিখে শেষ হবার পরে আমরা কিন্তু চোদ্দ তারিখে লিস্টিং হলে এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। তো আপনারা চোদ্দ তারিখে কিভাবে ক্লেম করে পেমেন্টটা নেবেন জাস্ট অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়া হবে বা শর্ট ভিডিও করে দেওয়া হবে, আপনারা দেখে ক্লেম করে পেমেন্টটা নিতে পারবেন। তো ভিডিওটা শুরুতে আপনাদেরকে বলছি, শেষে একটা চমৎকার আপডেট দিব। সেটা হচ্ছে আমরা যে মেগা ড্রপটা জয়েন করছি এটা কিন্তু মূল সাপ্লাই হচ্ছে আশি মিলিয়ন, কিন্তু আমরা জয়েন করার পরে চোদ্দ তারিখে তারা চল্লিশ মিলিয়ন টোকেন ডিস্ট্রিবিউশন করবে। পরবর্তীতে আবার চল্লিশ মিলিয়ন টোকেন কিন্তু ছ মাস পরে ডিস্ট্রিবিউশন করবে। এখন প্রশ্ন হচ্ছে আমরা যারা জয়েন করছি হয়তোবা ফিফটি পার্সেন্ট বলি আমি, আমাদেরকেও কিন্তু ওই চল্লিশ মিলিয়ন টোকেন থেকে কিছুটা দেওয়া হতে পারে। জাস্ট এটাই ছিল চমৎকার আপডেট যে আমরা মেগাড্রপটা জয়েন করার ফলে প্রথমে আমরা একটা পেমেন্ট নিতে পারবো, পরবর্তীতে ছয় মাস পরে ভাগ্য ভালো থাকলে আমরা কিন্তু আবারও পেমেন্টটা নিতে পারবো। তো অবশ্যই আপনারা প্রত্যেকে মেগাড্রপটা জয়েন করে ফেলবেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।